আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন আমাদের টাইপিংটা মানে ফাস্ট করতে চাই, যখন আমাদের স্পিডটা যখন বাড়াতে চাই, যে আমরা কিবোর্ড স্পিডটা যখন আমরা বাড়াবো, আমাদের টাইপিং স্পিডটা বাড়াবো, সেই ক্ষেত্রে আমরা প্র্যাকটিস করি বিভিন্নভাবে। প্র্যাকটিস করার জন্য আমাদের বিভিন্ন উপায় রয়েছে বা বিভিন্ন কার্যাবলী রয়েছে। তো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমাদের টাইপিংটা একটু ফাস্ট করার জন্য, সেটা হলো একটা আমরা একটা গেম খেলতে পারি, যেখানে আমরা গেম খেলতে পছন্দ করি। আমাদের সময়টাও গেমের মধ্যে দিয়ে আমরা দেখা যাচ্ছে রিল্যাক্সে আমরা একটা খেলার মধ্য দিয়ে আমাদের টাইপিংটা কিন্তু অনেক ফাস্ট করতে পারি। তো তার জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিনকে ব্যবহার করতেছি। আপনারা দেখুন কিভাবে আমরা এই গেমটি খেলবো এবং আমাদের টাইপিং টাইপিং স্পিডটা অনেক বেশি ফাস্ট করব। তো তার জন্য চলে যাব আমি এখান থেকে, আমি আমার প্রোগ্রাম থেকে আমি এখান থেকে দেখেন একটা সফটওয়্যার ইনস্টল করা রয়েছে। সফটওয়্যারটা হলো টাইপিং মাস্টার। আপনারা গুগলে গেলে সার্চ করলে পেয়ে যাবেন টাইপিং মাস্টারটা। তো এটা দেখেন আমার স্ক্রিন টাইপিং মাস্টার। আমি এখান থেকে কন্টিনিউ দিয়ে আমি আমার ইসে প্রবেশ করব। এখানে আপনার যখন ইনস্টল করবেন এখানে আপনার একটা নাম দিতে বলবে, এন্টার your name, আপনি আপনার নাম দিবেন। তো দেখেন এখানে ফার্স্ট টাচ টাইপিং কোর্স। আপনি যখনই প্রথম একদম শুরু থেকে কিভাবে কিবোর্ডে হাত রাখবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে টাইপ করবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, এখানে কিন্তু একটা চার্টের মাধ্যমে আপনাকে দেখানো হয়েছে। তো এখানে আপনার লেসন হিসেবে রয়েছে lesson one, lesson two, lesson three. তো আমাদের এখানে অনেকগুলো লেসন রয়েছে। তো অবশ্যই আপনাকে লেসনগুলো পর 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 শেষ করতে হবে। তো এখানে দেখেন lesson one the home row. আমরা জানি কিবোর্ডের মাঝখানের যে লাইনটা এটাকে বলা হয় হোম র, অর্থাৎ A S D F J K L semicolon. এই যে মাঝখানে যে রোটা আছে, কিবোর্ডকে তিন ভাগে ভাগ করতে হয়। একটা কিবোর্ডের তিনটা রো, হোম র, টপ আর হলো বটম। মাঝখানের যে রোটা আছে এটাকে বলা হয় হোম র। এখানে আছে A S D F J K L semicolon, উপরেরটা আছে Q W E R U I O P, R নিচেরটা আছে আপনার Z X C V M comma full stop oblique. তো এইভাবে ভাগ করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা লেসন ওয়ানে দেখেন ওয়ান পয়েন্ট ওয়ানের মধ্যে আসলে কিছু না, এটা একটা বেসিক, আপনাকে কিভাবে করতে হবে তার একটা ধারণা দেওয়া আছে। তো আমরা চলে যাব নিউ কেস হোম র। এখানে বলছে তিন থেকে পাঁচ মিনিটের একটা গেম রয়েছে। আমরা এখানে ক্লিক করলাম। এখানে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি এটা কিভাবে খেলবেন, কিভাবে খেলবেন। দেখেন এগুলো সবগুলো হাইড হয়ে আছে, আপনার শো করতেছে কোনটা, হোম র, অর্থাৎ মাঝখানেরটা। এখানে কিন্তু মাঝখানে দেখাচ্ছে A S D F J K L semicolon, আঙ্গুলের ইশারায়, অর্থাৎ আঙ্গুলকে ব্যবহার করে।
এই যে এটা A S D F J K L semicolon এইভাবে দেখাচ্ছে, কালার দিয়ে ম্যাচিং করা। দেখেন এতে রয়েছে ব্লু কালার, এসতে রয়েছে আপনার রেড কালার, হ্যাঁ ডিতে রয়েছে আপনার ইয়েলো কালার। তো এইভাবে আপনার প্রত্যেকটা আঙ্গুলে অর্থাৎ প্রত্যেকটা কিতে একটা করে আপনার কালার দিয়ে আপনাকে বোঝানো হচ্ছে যে আপনি এই আঙ্গুলটা, এই কালারটা, এই আঙ্গুল বা এই বোতামটা ব্যবহার করুন, এই আঙ্গুলে এই কালারটা, এই বোতামটা ব্যবহার করুন। তো এইভাবে। তো এবং এই যে দুইটা আঙ্গুল রয়েছে আপনাকে বৃদ্ধা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল আপনি স্পেস বারে দিবেন। স্পেস বারটা অনেক লম্বা হয়, আপনি যখন কিবোর্ডে হাত বসাবেন দুই স্পেস, যে স্পেস বারটা আছে এই দুইটা আঙ্গুল স্পেস বারে বসাবেন। তো এ এস ডি এফ বাম হাত থেকে শুরু করবেন, ডান হাতে গিয়ে শেষ করবেন। এ এস ডি এফ, মনে করেন A S D F J K L semicolon. তো আমি এখান থেকে নেক্সট করলাম। এখানে কিন্তু বোঝাচ্ছে যে কিভাবে কিভাবে করবেন। বলছে let your thumbs rest on the space bar. তো এখানে আমরা বলছে now your hands are the basic position. Basic position রাখতে হলে আপনাকে A S D F J K L semicolon এই পজিশনে আপনাকে রাখতে হবে। তো আমি এটাকে রাখলাম। হ্যাঁ, তো এখানে একটু পড়ে নেবেন কি বলছে যে always use the same thumbs to press the space bar. Press আমরা কন্টিনিউ দিলাম। দেখেন great, you can now start the first drill. আমাকে কিন্তু আপনার শুরু করার জন্য প্রথম ধাপটা দিয়েছে। তো আমি এখানে নেক্সট করার পরে একটা চার্ট চলে আসবে। দেখেন ড্রিল ইনফরমেশন, আপনাকে যে গেমটা খেলতে হবে গেমের ওরা ডিউরেশন দিয়েছে, অর্থাৎ সময়সীমা দিয়েছে তিন থেকে পাঁচ মিনিট। এখানে আপনার বলছে অ্যাকোয়ারি গোল, আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য। এখানে দিয়েছে আপনার ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট লেভেল, আপনি এখান থেকে অ্যাডভান্স লেভেল করতে পারেন, ইজি করতে পারেন। তো এরা আপনাকে মনে করেন একটা মিডিয়াম ইসে দিয়ে রাখছে আপনার যে একটা গোল লক্ষ্যটা। আপনি প্রথম অবস্থায় ইজি দিয়েও করতে পারেন, যে আপনাকে খেলতে হবে, খেলে কমপক্ষে নব্বই পার্সেন্ট মার্ক আপনাকে নিয়ে আসতে হবে। ইজিতে নব্বই পার্সেন্ট, ইন্টারমিডিয়েটে চুরানব্বই পার্সেন্ট, আর অ্যাডভান্স লেভেলে আপনাকে নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি যদি আমি প্রথমে আমি ইজি দিলাম, এখান থেকে দেখেন your progress, এখান থেকে আপনার পাঁচ মিনিট টাইম দেখাচ্ছে। এখান থেকে আপনাকে শুরু থেকে শেষ দশটা লেভেল রয়েছে, আপনি খুব ভালো করলে লেভেলগুলো পূরণ হতে থাকবে। আমি একটু আপনাকে আপনাদের খেলে দেখাই। নেক্সট আমি শুরু করব। দেখেন আমি কিন্তু বেসিক লেভেলে বেসিক যে কিবোর্ডে আমি হাত বসাবো A S D F J K L semicolon, A A space S S space D D space F F space J J space K K space L L space semicolon semicolon space. তো এই যে A S space D F ভুল হয়েছে, দেখেন চাপতে বলছে স্পেস, আমি দিয়েছি কি, আমি দিয়েছি এফ। তাহলে আমি একটা ভুলের কারণে কিন্তু এইখানে যে মার্কটা আছে এই মার্কটা কিন্তু পুরোটাই ক্রস। দেখেন যেখানে সবুজ উঠছে আমি এই মার্কটা পেয়েছি। আমি আপনাদের একটু খেলে দেখাই, ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের একটা ভালো একটা ধারণা চলে আসবে। মাথা ঠান্ডা করে লিখবেন, তাহলে ভুলটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। A A space D D space দিতে গিয়ে আমি দিয়েছি আবারও এফ, খেয়াল করতে হবে এটা। তো দেখেন ভুল করলে আপনার কিন্তু মার্ক আসবে না, এই জন্য আপনি এখানে কিন্তু টাইমের ব্যাপারে খেয়াল করতে হবে যে আপনাকে পাঁচ মিনিট খেলতে হবে, এমন না যে আপনাকে পাঁচ মিনিটের মধ্যে খেলতে হবে। আপনাকে টাইম দিয়েছে পাঁচ মিনিট, আপনাকে পাঁচ মিনিট ধীরে সুস্থে খেলবেন। যত ভুল করবেন ততই আপনার প্রোগ্রেসটা কমতে থাকবে। এই জন্য এখানে টাইমটা ই না, টাইমটা আপনাকে ফোকাস দিতে হবে আপনার কাজের উপরে। টাইম পাঁচ মিনিট, পাঁচ মিনিট থাকবে। আপনি যদি কোনো ভুল না করে পাঁচ মিনিট ধরে খেলতে পারেন তবে আপনি বিজয়ী, তখন আপনাকে এখানে একটা মার্ক দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বুঝতে পারছেন।